আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডাক্তার খাদিজাতুল কোবরা কথা বলছি কসমোজেন স্কিন কেয়ার থেকে। আপনারা সবাই জানেন চুল পড়ার জন্য অত্যাধুনিক ট্রিটমেন্ট হয়েছে prp treatment. এর মধ্যে অনেক পেশেন্ট আছেন যারা পিআরপি নিতে নিতে খুবই ফেড আপ, হয়তো আশানুরূপ কোনো রেজাল্ট পাচ্ছেন না, বা অনেকেই আছেন পিআরপির জন্য যে ব্লাড দিতে হবে এই প্রসিডিওরটাতেই যেতে চান না। অনেকেই রয়েছেন সিরিঞ্জ দেখলেই ভয় পান, আমি কোনোভাবে ব্লাড দিতে পারবো না। তাদের জন্য রয়েছে আমাদের অত্যাধুনিক এক্সোজোম ট্রিটমেন্ট। এক্সোজোম ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনাকে কোনো ব্লাড দিতে হবে না। এই ক্ষেত্রে আমরাই আপনার স্ক্যাল্পে কিছু প্রোডাক্ট দিয়ে ইনজেক্ট করব। সেই ক্ষেত্রে আপনার জন্য কোনটা প্রযোজ্য, আপনি এটা নেওয়ার জন্য এলিজেবল কি না, আপনি কি আদৌ এই ট্রিটমেন্টটা নিতে পারবেন কি না, তা জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের সাথে অর্থাৎ ডাক্তারের শরণাপন্ন হয়ে পরামর্শ করে ট্রিটমেন্টটি নিতে হবে। এই ট্রিটমেন্টটি নেওয়ার মাধ্যমে যেটা হয় যে আমরা কিন্তু এক্সোজোম বিভিন্নভাবে করতে পারি। আমাদের শর্ট গান থেরাপি রয়েছে, ইনজেক্টেবল থেরাপি রয়েছে। আপনার হিস্ট্রি নিয়ে আমরা বুঝতে পারবো যে আপনি কোন প্রসিডিউরটি নেওয়ার জন্য এলিজেবল। সো আমি সাজেস্ট করবো যে যারা পিআরপি নিতে ভয় পায় বা দীর্ঘদিন যাবৎ পিআরপি নিতে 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 খুব ফেড আপ হয়ে গিয়েছেন, কিন্তু আপনি আবার হেয়ার ট্রান্সপ্ল্যান্টের দিকেও যেতে চাচ্ছেন না, তাদের জন্য এক্সোজোম খুবই ভালো একটি ট্রিটমেন্ট। এই ক্ষেত্রে আমরা একটা প্রোডাক্ট ইনজেক্ট করি এবং এর মাধ্যমে আপনার চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তাই যারাই পিআরপিকে ভয় পান, দেরি না করে এক্সোজোম ট্রিটমেন্টটি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।